দিনের পথে ডাকছে তোমায় শোনো দিয়ে মন, কোরআনের মাহফিলে জানায় আমন্ত্রণ। দিনের পথে ডাকছি তোমায় শোনো দিয়ে মন, কোরআনের মাহফিলে জানায় আমন্ত্রণ। দারুসুন্নাহ কওমি মহিলা মাদ্রাসা, ইসলামী মহাসম্মেলন, ইসলামী মহাসম্মেলন।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দিন ইসলাম জিন্দাবাদ। সম্মানিত ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। আগামী 23শে অক্টোবর রোজ বৃহস্পতিবার বাদ আসর হতে আখেরি মোনাজাত পর্যন্ত উস্তাজুল উলামা আল্লামা মঈনুদ্দিন রহমতুল্লাহি আলাই ও সকল মুমিন মৃত ব্যক্তিদের রুহের মাগফিরাত কামনায় দারুস সুন্নাহ কওমি মহিলা মাদ্রাসার উদ্যোগে তৃতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। স্থান মাদ্রাসা সংলগ্ন মাঠ, পূর্ব মথুরাপুর, চড়াবাদাবাগ, বাজিতপুর। উক্ত ইসলামী মহাসম্মেলনের সভাপতিত্ব করবেন মাওলানা মাহমুদুল হাসান জাহাঙ্গীর, শাহপুর বড়বাড়ি। সহ সভাপতিত্ব করবেন মুফতি আজিজুল হক, মুহতামিম নুরুল আনোয়ার আরবিয়া মাদ্রাসা। উক্ত ইসলামী মহাসম্মেলনে মূল্যবান আলোচনা পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মাওলানা মাহমুদুল হাসান আশরাফি। মাওলানা মাহমুদুল হাসান আশরাফি সাহেব, খতিব, কাঁঠালবাগ জামে মসজিদ, মিরপুর, ঢাকা। আরও আলোচনা পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হাফিজ মাওলানা ইমরান হোসাইন আরিফি সাহেব, খতিব, বাইতুন নূর জামে মসজিদ, পাঁচদোনা। হাফিজ মাওলানা আব্দুল গাফফার আজাদি সাহেব, খতিব, টোকবাজার কেন্দ্রীয় জামে মসজিদ, গাজীপুর। মুফতি কামাল হোসাইন ফরাইজি সাহেব, মুহতামিম, মাদ্রাসা আহলে সুফফা, কিশোরগঞ্জ। মুফতি জালাল আহমদ বেলালি সাহেব, খতিব, বাইতুল মামুর জামে মসজিদ, নরসিংদী। উক্ত ইসলামী মহাসম্মেলনে আপনারা দলে দলে যোগদান করে দোজাহানের কামিয়াবি হাসিল করুন। সার্বিক ব্যবস্থাপনায় উপদেষ্টা পরিষদের সদস্যবৃন্দ, তত্ত্বাবধানে জনাব মোহাম্মদ ফয়সাল কবির, আমেরিকা প্রবাসী, সভাপতি, উপদেষ্টা পরিষদ, অত্র মাদ্রাসা। আরজগুজার মুফতি রুহুল আমিন নুরি।
মরণ কাহার আসবে কখন কেউ তো জানে না, হায়াত কাহার কতদিন আছে তাও তো অজানা, তবু চলছে মানুষ সবাই মরণ ভুলিয়া।
আগামী 23শে অক্টোবর বৃহস্পতিবারের ইসলামী মহাসম্মেলনে যোগ দিন দলে দলে। দারুসসুন্নাহ কওমি মহিলা মাদ্রাসার তৃতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলনে যোগ দিন দলে দলে। মাওলানা মাহমুদুল হাসান আশরাফি সাহেবের ইসলামী মহাসম্মেলনে যোগ দিন দলে দলে।